নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গোটা মুগ আর আতপ চাল দিয়ে একটা খুব সুন্দর জলখাবারের রেসিপি বানাবো। খুবই সুস্বাদু রেসিপি, বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে 1 কাপ গোটা মুগ আর 1 কাপ আতপ চাল রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছি। এখন এটা পেস্ট করে নেব। জল থেকে চামচে করে ছেঁকে ছেঁকে তুলে নেব। খুব বেশি জল ঝরাবার প্রয়োজন নেই এই রেসিপিটা বানাবার জন্য। আমি এখানে ছোট জার নিয়েছি বলে পেস্টটা দুবারে বানাবো। একটা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। এই ব্যাটারটার মধ্যে 4 টেবিল চামচ দেব বেসন, দেব স্বাদ মতো নুন, 1 চামচ দেব জিরে গুঁড়ো, একটু দেব শুকনো লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা আরেকটু পাতলা করব। জার ধোয়ার জল দেব কিছুটা, আরেকটু জল দেব। এইভাবে একটু একটু জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেল। চিলেগুলো বানানোর আগে আরেকটু পাতলা করে নেব। এখন আলুর পুরটা বানিয়ে নেব। প্যানের মধ্যে দেব রিফাইন্ড অয়েল, দেব হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো। ভেজে নেব একটু। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দেব 1 ছোটো চামচ ধনে গুঁড়ো, 1 ছোটো চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ, না দিলেও অসুবিধে নেই। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন সেদ্ধ করে রাখা আলু হাতে করে ম্যাশ করে দিয়ে দেব। একটু জল দেব সব কিছু একসাথে ভালো করে মেশবার জন্য। আমি এখানে জার ধোয়া জলটা দিলাম। চাল আর ডালটা পেস্ট করে ফ্রিজে রেখে দেওয়া যেতে পারে। চটপট বের করে জলখাবারে বানিয়ে নিতে পারেন, অফিসে বা স্কুলের টিফিনেও দিতে পারেন। বাচ্চা বড় সকলেরই খুবই পছন্দের রেসিপি। দেব স্বাদ মতো নুন আর রোস্ট করে রাখা বাদাম। সব শেষে দেব ধনে পাতা কুচোনো। একটু ভালো করে মিশিয়ে নেব যাতে ধনে পাতার সেন্টটা আসে। পুরটা বানানো হয়ে গেল। চিলাগুলো বানাবার জন্য প্যানের মধ্যে দেব তেল। তেলটা ভালো করে ছড়িয়ে দেব প্যানের মধ্যে যাতে চিলাগুলো আটকে না যায়। ব্যাটারটা আরেকটু পাতলা করে নিয়েছি। ব্যাটারটার থিকনেসটা দেখুন, এর থেকে বেশি পাতলা হবে না। প্যানটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাও লো করা আছে। এবারে প্যানের মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে দেব। হাতায় করে স্প্রেড করে দেব একটা সুন্দর গোল শেপ দেওয়ার জন্য। যতটা সম্ভব গোল শেপে বানিয়ে নেব।
চিলাটার ওপর দিকটা দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে উল্টিয়ে দেব। প্রথম চিলাটা উল্টাতে একটু অসুবিধে হলেও পরেরগুলো আর হয় না। চিলাটা একটুও ভাঙলো না, খুব সুন্দর উল্টানো হয়েছে। আরেকটা সাইড উল্টিয়ে দেব। একটা সাইড করে আলুর পুরটা দিয়ে দেব। আমি এখানে 3 টেবিল চামচ পুরটা দেব। পুর যত বেশি দেব খেতে তত বেশি ভালো লাগবে। ওপর থেকে একটু চাট মশলা দিয়ে দেব। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। এবারে পাটিসাপটা পিঠে যেভাবে ফোল্ড করে সেইভাবে ফোল্ড করে নেব। এবারে প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে পরেরটাও বানিয়ে নেব। প্যানের মধ্যে একটু তেল দিয়ে স্মুথ করে নেব প্যানটা। এবারে প্যানের মধ্যে দেব 2 হাতা ব্যাটার। ছিলাটা প্যানের মধ্যে এইভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো গোল হবে। ফিল আপ করে দেব ফাঁকা জায়গাগুলো। এই ছিলার শেপটা খুব সুন্দর হয়েছে। চিলার ওপরের সাইডের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন উল্টিয়ে দেব। কত সহজে উল্টে গেল। আরেকবার উল্টিয়ে দেব। একটা সাইড করে 3 চামচ আলুর পুরটা দিয়ে দেব। একটু চাট মশলা দিয়ে দেব, বেশি দেব না। এবারে রোল করে নেব পাটিসাপটা পিঠের মতো। সেকেন্ডটাও হয়ে গেল। তুলে নেব প্লেটের মধ্যে। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন সকালে বা বিকেলের জলখাবারে গোটা মুগ ডাল দিয়ে হেলদি একটা রেসিপি। খেতেও সুন্দর আর বানানোও সহজ। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দেবো। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।